লন্ডনের সিডনি স্ট্রিটে প্রতিষ্ঠিত বঙ্গবন্ধু স্ট্যাচু সরানো নিয়ে অপপ্রচার করা হয়েছে। এটি সরানো বা উচ্ছেদের কোনো পরিকল্পনাই নেই বলে জানালেন এর প্রতিষ্ঠাতা আফসার খান সাদেক। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
লন্ডনের সিডনি স্ট্রিট, এই সিডনি স্ট্রিটে প্রতিস্থাপিত হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু, আর যেটি করেছেন একজন বঙ্গবন্ধু প্রেমী আফসার খান সাদেক।
প্রতিষ্ঠা হয়েছিল দুই হাজার ষোলো সালে। দুই হাজার ষোলো সালের পর থেকেই এটা নিয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন মাতকথা ছিল কমিউনিটিতে। দুই হাজার ষোলো সালে একটা নিউজ হয়েছিল, একটা এনফোর্সমেন্ট নোটিশ জারি করা হয়েছিল যে বঙ্গবন্ধু ভাস্কর্য বেশি বড় হয়ে গেছে।
বাংলাদেশে পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর এই স্ট্যাচুকে সরানো হবে বলে প্রোপাগান্ডা শুরু হয়ে আফসার খান সাদেক বলেন,
আপনারা যে প্রপাগান্ডা দেখছেন গত কয়েকদিন থেকে, একটা পত্রিকা সার্কুল করছে প্রত্যেক মানুষের কাছে, বিশ্বের বিভিন্ন মানুষের কাছে, যে পত্রিকাটা দুই হাজার ষোলো সালে পাবলিশ করা হয়েছে, পত্রিকাটা সার্কুলেশন করা হচ্ছে যে বঙ্গবন্ধুর ভাস্কর্য সরিয়ে নেওয়া হচ্ছে কাউন্সিলের কাছ থেকে এনফোর্সমেন্ট নোটিশ। এটা সম্পূর্ণ একটা বিভ্রান্তিমূলক খবর, এইরকম কোনো কিছু হয় নাই।
বাংলাদেশের প্রতিষ্ঠাতা হিসাবে বঙ্গবন্ধু সবসময় বাঙালি বাংলাদেশি মানুষের হৃদয়ে থাকবেন, এমনই প্রত্যাশা ব্যক্ত করেছেন এই আফসার খান সাদেক।
কিন্তু মানুষ সবসময় রেসপেক্ট করত, মানুষ আপামর জনসাধারণ জাতির পিতাকে শ্রদ্ধা করে যেতেন। একুশ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে থেকেও আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। আর এই পট পরিবর্তন, আমার বিশ্বাস ইতিহাস এটাই সাক্ষী দেয়, ইতিহাস এটাই বলে যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। আওয়ামী লীগের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর দল, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেই। এটা বঙ্গবন্ধুর রক্তের সাথে মিশে আছে, সতেরো কোটি মানুষের রক্তের সাথে মিশে আছে।
বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে যেমন বাংলাদেশের ইতিহাস থেকে সরানো যাবে না, ঠিক তেমনি বহির্বিশ্বে একমাত্র প্রতিষ্ঠাপিত বঙ্গবন্ধুর স্ট্যাচুও কোনো ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে সরানো হবে না, এমনই আশাবাদ ব্যক্ত করেছেন এই আফসার খান সাদেক। লন্ডনের সিডনি স্ট্রিটের বঙ্গবন্ধুর স্ট্যাচুর সম্মুখ থেকে Chowdhury Murad, iON T V news, London.